সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরো একটি ভিডিও নিয়ে এসেছি দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় গ্যাসের আচরণ থেকে। তো আমরা এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো গ্যাসের আচরণ, এই গ্যাসের আচরণ জানার আগে আমাদেরকে জেনে নিতে হবে পদার্থ পদার্থ কি। পদার্থ এমন কিছু যার একটা ভর আছে, যার একটা নির্দিষ্ট ভর আছে এবং একটা নির্দিষ্ট স্থান দখল করে থাকবে। তো এইগুলোকে আমরা পদার্থ বলবো। এবার পদার্থর থাকে তিনটে অবস্থা, একটা থাকে কঠিন, একটা তরল ও গ্যাসীয়। এই তিনটে অবস্থা। এই তিনটে অবস্থার মধ্যে আমরা আলোচনা করব গ্যাসীয় অবস্থা নিয়ে। তাহলে এই তিনটে গ্যাসীয় অবস্থার মধ্যে গ্যাসীয় অবস্থার ধর্ম বৈশিষ্ট্য অন্য দুটো অবস্থা থেকে কিছুটা আলাদা। কেন বলতো? আলাদা হচ্ছে এই কারণেই, গ্যাসীয় পদার্থের মধ্যে যে অণুগুলো থাকে, অণুগুলোর মধ্যে ব্যবধান অনেকটা থাকে, তাই গ্যাসগুলো ছড়িয়ে পড়ার অনেকটা প্রবণতা দেখায়। তো এই গ্যাসের বর্ণনা করার জন্য আমাদের যে চারটি উল্লেখ রাশি উল্লেখ করা প্রয়োজন সেগুলো হলো চাপ, আয়তন, উষ্ণতা ও মোল সংখ্যা। চাপ হচ্ছে পি, আয়তন ভি, উষ্ণতা টি, মোল হচ্ছে এন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো আমাদের গ্যাসের চাপ ও আয়তন। গ্যাসের চাপ ও আয়তন নিয়ে আমরা আলোচনা করব। কি আছে দেখো, আণবিক গতি ও পাত্রের দেওয়ালের সঙ্গে অণু সংঘর্ষের ধারণার সাহায্যে চাপের ব্যাখ্যা। তো গ্যাস কি বললাম, গ্যাসের অণুগুলো কিভাবে থাকে, মনে করো এইটা একটা আমার পাত্র দেওয়া আছে, জল যেমন এতটাই ধারণ করে থাকে, যদি আমরা এতটা জল জল ঢালি তাহলে আমাদের জলটা থাকবে এতটাই। কোনো একটা সলিড যদি থাকে এইটুকু পোর্শনে, তাহলে এইটুকু পোর্শনটাই ধারণ করে থাকবে। দেখো এরপর কিন্তু গ্যাসের ধারণ, গ্যাসের ধারণাটা একটু আলাদা। গ্যাসের ধারণাটা কিরকম, এখানে একটা পাত্র আছে, মনে করো এর মধ্যে তুমি একটা গ্যাস রাখবে, গ্যাসটা কি হবে, চারিদিকে ছড়িয়ে পড়বে, এখানে থাকবে, এখানে থাকবে, চারিদিকে ছড়িয়ে পড়বে। কেন? কারণ গ্যাসের অণুগুলোর মধ্যে আন্তরাণবিক ব্যবধানটা অনেক বেশি থাকে, তাই চারিদিকে ছড়িয়ে পড়ে। তাহলে গ্যাসের গ্যাসীয় পদার্থের অণুগুলোর মধ্যে আন্তরাণবিক ব্যবধান বেশি থাকায় এদের অণুগুলোর মধ্যে যত ব্যবধান থাকে তত কি হয়, আকর্ষণটা কম থাকে। তাহলে যে কোনো জিনিসের মধ্যে দুটো আকর্ষণ যত বেশি থাকবে গ্যাপটা তত কম থাকবে, আবার গ্যাপ যত বেশি থাকবে আকর্ষণটা তত কম থাকবে। তো এর জন্য ফলে গ্যাসের অণুগুলো কি করবে, চারিদিকে ঘুরতে থাকবে, কন্টিনিউয়াসলি এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরতে থাকবে।
এই যে চারিদিকে যে ঘুরছে গ্যাসের অণুগুলো, এই ঘুরতে ঘুরতে একটা অণুর সঙ্গে একটা অণু ধাক্কা খাচ্ছে, আবার একটা অণুর সঙ্গে একটা অণু ধাক্কা খাচ্ছে। এইভাবেই ধাক্কা খেতে খেতে কি হয়, গ্যাসীয় পদার্থের অণুগুলোর গতি অনেকটা বেড়ে যায়। এই গ্যাসীয় পদার্থের গতি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরা কোথায় গিয়ে আঘাত করে, এই যে পাত্রটা আছে পাত্রের দেওয়ালে গিয়ে আঘাত করে। এই আঘাত করে করার সঙ্গে সঙ্গে কি হয়, চাপের সৃষ্টি হয়। তো আমরা যখন এখানে মনে করো কন্টিনিউয়াসলি আঘাত দিচ্ছি, তো কি হবে, এখানে একটা চাপের সৃষ্টি হচ্ছে। চাপের সৃষ্টির ফলে কি হবে, পদার্থটা বেশি, যত বেশি চাপ সৃষ্টি করবে, দেওয়ালে আঘাত করবে, তত তোমার গ্যাসের অণুগুলোর ওপর ক্রিয়াটা আরো বেড়ে যাবে। তাহলে এই যে গ্যাসীয় গ্যাসীয় পদার্থের ছড়িয়ে পড়ার প্রবণতা দেখায়, এরা সর্বদা গতিশীল থাকে। এই ধর্মকে বলা হচ্ছে গ্যাসের প্রসারণশীলতা বলা হয়। এই গ্যাসের প্রসারণশীলতার জন্যই কি হয়, গ্যাসের গতিশক্তি বৃদ্ধি পায় এবং গ্যাসীয় পদার্থের চাপের সৃষ্টি করে এবং অনবরত সংঘর্ষ দেখা যায়। এই যে গতিটা গ্যাসের, এই গতিটাকে বলা হয় জিগজ্যাগ মোশন, জিগজ্যাগ মোশন বলা হয়। আর এই মোশনটাকে তৈরি করেছিলেন, যে ডিসকভার করেছিলেন, তার নাম হচ্ছে ব্রাউনিয়ান। ঠিক আছে, এই তার জন্য এটাকে বলা হয় ব্রাউনিয়ান মোশন। তো গ্যাসের চাপ আয়তন নিয়ে এটা আমরা বললাম। তো এইটা এইখানে যেটা লেখা আছে সেটা আরেকবার আমরা এটা আলোচনা করে নিচ্ছি, একবার পড়ে নিচ্ছি। দেখো, গ্যাসীয় পদার্থের অণুগুলোর মধ্যে আন্তরাণবিক ব্যবধান বেশি থাকায় এদের অণুগুলোর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ কম থাকে, ফলে গ্যাসের অণুগুলো সবসময় চারিদিকে ছড়িয়ে পড়ার প্রবণতা দেখায় এবং এরা সর্বদা গতিশীল থাকে। গ্যাসের এই ধর্মকে প্রসারণশীলতা বলা হয়। গ্যাসের এই প্রসারণশীলতা ধর্মের জন্যই গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার বা আয়তন থাকে না। তুমি এটাকে যে পাত্রে রাখবে সেরকমই হবে। কোনো একটা বোতলে রাখলে সে বোতলের আকার ধারণ করবে, আবার কোনো একটা বাটিতে রাখলে বাটির আকার ধারণ করবে, কোনো একটা বালতিতে রাখলে বালতির আকার ধারণ করবে। এভাবে চেঞ্জ হয়ে হয়ে যাবে। গ্যাসের অণুগুলোর মধ্যে গতি গতিশক্তি বর্তমান থাকায় এদের কোনো আবদ্ধ পাত্রে রাখলে গ্যাসের অণুগুলো পাত্রের দেওয়ালের সাথে অনবরত সংঘর্ষ হতে থাকে এবং এর ফলে পাত্রের দেওয়ালে যে চাপের সৃষ্টি হয় একে বলা হচ্ছে গ্যাসের চাপ। আর এই গ্যাসের প্রসারণশীলতা ধর্মের জন্যই গ্যাসকে ছোট বড় যে কোনো পাত্রে গ্যাসকে রাখা হোক না কেন, এই গ্যাসটি তাহলে কি হবে, ওই পাত্রেরই আকার ধারণ করবে, ওই পাত্রেরই যে আয়তন সেই পুরো আয়তনটা জুড়ে থাকবে এবং ওই পাত্রের আয়তনই হলো গ্যাসের আয়তন। তাহলে এরপরে আমরা একটা জিনিস শিখবো হচ্ছে চাপের সূত্র। যে কোনো পদার্থের ক্ষেত্রে যে কোনো পদার্থের ওপর যে কোনো পদার্থের ওপর যে চাপের সৃষ্টি হয় তার আমরা সূত্রটা জানবো। তার আগে জানবো চাপের তোমার ডেফিনেশন। চাপের চাপের ডেফিনেশন হচ্ছে কোনো একক ক্ষেত্রফল ওপর প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। এই চাপের তাহলে ফর্মুলা কি হবে, প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। তাহলে প্রযুক্ত বলকে আমরা কি দিয়ে ডিনোট করি, এফ, আর হচ্ছে ক্ষেত্রফলকে এ দিয়ে। এরপর এর তাহলে তাহলে এফ, এফ এর আমরা একক কি জানি? নিউটন। আর এরিয়ার একক কি জানি? বর্গমিটার। এসআই একক হচ্ছে বর্গমিটার। তাহলে এসআই পদ্ধতিতে চাপের একক কি হবে? নিউটন বাই বর্গমিটার আছে, তাহলে নিউটন পার বর্গমিটার। এবং একেই বলা হচ্ছে পাস্কাল, মানে নিউটন পার বর্গমিটারকেই পাস্কাল দিয়ে ডিনোট করা হয়। আর সিজিএস পদ্ধতি তাহলে একক হয়ে যাবে, সিজিএস সিজিএস পদ্ধতিতে চাপের একক তাহলে কি হবে? আমরা কি জানি? Force by area, F by A, F এর একক সিজিএস পদ্ধতিতে ডাইন, আর এরিয়ার একক সিজিএস পদ্ধতিতে বর্গ সেমি। তাহলে কি হয়ে গেল? সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার বর্গ সেমি। তাহলে গ্যাসের চাপের আরো একটি একক হলো, আরেকটা একক হলো অ্যাটমসফিয়ার, এটা হচ্ছে গ্যাসের চাপে। এই যে আমরা শিখলাম নিউটন পার বর্গমিটার, ডাইন পার বর্গ সেমি, এইগুলো যে কোনো জায়গাতেই আমাদেরকে ইউজ করতে পারবো। যে কোনো জায়গা বলতে লিকুইডের ওপর, তারপরে সলিডের ওপর, কিন্তু গ্যাসের চাপের একটা নির্দিষ্ট একক হচ্ছে অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ারিক প্রেসার বা অ্যাটমসফিয়ার চাপ। এই অ্যাটমসফিয়ার চাপের আমরা সংজ্ঞাটা একটু দেখে নেবো কি আছে। এক অ্যাটমসফিয়ার চাপ সমুদ্র পৃষ্ঠের ওপর ফর্টি ফাইভ ডিগ্রি অক্ষাংশে জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ two seventy three kelvin. Zero degree Celsius মানে হচ্ছে টু সেভেন্টি থ্রি কেলভিন। উষ্ণতায় প্রমাণ অভিকর্ষজ ত্বরণে ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপকে বলা হচ্ছে এক অ্যাটমসফিয়ার চাপ। তাহলে আমরা আজকে যে গ্যাসের চাপ নিয়ে আলোচনা করলাম, এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে আমরা একটু জেনে নিই। এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো হলো, তাহলে প্রশ্নগুলো আমরা একটু জেনে নিই। প্রশ্নগুলো হলো, পদার্থ কাকে বলে, পদার্থের কয়টি অবস্থা ও কি কি, পদার্থের এই যে গ্যাসীয় অবস্থা, গ্যাসীয় অবস্থাকে বর্ণনা করার জন্য কোন কোন রাশি খুব উল্লেখযোগ্য, গ্যাসের প্রসারণশীলতা ধর্ম কাকে বলে, গ্যাসের চাপ কাকে বলে, গ্যাসের চাপের সঙ্গে প্রসারণশীলতার কি সম্পর্ক, গ্যাসের আয়তনকে কি কিভাবে পরিমাপ করব, তারপর হলো চাপের সূত্র, চাপের এসআই একক ও সিজিএস একক কি, আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট হলো গ্যাসের চাপের বর্ণনা করার জন্য বা গ্যাসের চাপের পরিমাপ করার জন্য অ্যাটমসফিয়ারিক প্রেসার বা এক অ্যাটমসফিয়ার চাপ, এর সংজ্ঞাটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে এবং আরও এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবেন। ধন্যবাদ।